এক ফেরেশতা আল্লাহর কাছে দোয়া করলেন, ইয়া আল্লাহ, আপনি যে জান্নাত তৈরি করেছেন আমি তা ঘুরে দেখতে চাই। আমি দেখতে চাই আপনার জান্নাত কতটা বড়। আল্লাহ তাআলা তার ডানায় এত শক্তি দান করলেন যে সে পূর্ব থেকে পশ্চিমের দূরত্ব চোখের পলকে পাড়ি দিতে পারে। সে পুরো জান্নাত ঘুরে দেখার অনুমতি পেল। সেই ফেরেশতা সফর শুরু করে। আল্লাহর পবিত্রতা ও মহিমা বর্ণনা করতে করতে 1 লক্ষ বছর কেটে যায়। সে থেমে নামাজ আদায় করে, তারপর আবার সফর শুরু করে। এভাবে 3 লক্ষ বছর কেটে যায়। হঠাৎ সে জান্নাতে একটি বিশাল প্রাসাদ দেখতে পায়। সে তার সৌন্দর্য মুগ্ধ হয়ে দেখতে থাকে। সেখানে সে একজন হুরকে দেখতে পায়, এত সুন্দর যে ফেরেশতা অবাক হয়ে যায়। সে জিজ্ঞাসা করে, তুমি কার স্ত্রী? হুর হেসে উত্তর দেয়, আমি হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী। তার জন্ম এখনও দুনিয়াতে হয়নি। ফেরেশতা আবার প্রশ্ন করে, আমি তো 3 লক্ষ বছর ধরে উড়ছি, বলো পুরো জান্নাত ঘুরে দেখতে আমার আর কত সময় লাগবে? হুর হেসে বলল, তুমি এখনও পর্যন্ত যতখানি জান্নাত ভ্রমণ করেছ তা শুধুমাত্র হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জান্নাতের 100 ভাগের এক ভাগও সম্পূর্ণ করনি। এ কথা শুনে ফেরেশতা অবাক হয়ে গেল।